নবীর সাল্লামের সিরাত অনুসরণ করতে হবে এই জন্য এই মাস আসলে আমরা একটু আলোচনা বেশি করি কিন্তু বাকি আলোচনার মধ্যে ও সারা বছর সিরাতের আলোচনায় থাকে তো আজকে আমাদের প্রথম যে আলোচনাটি হবে এই আলোচনার বিষয়বস্তু হল সিরাত কি আমরা যে সিরাতের আলোচনা করবো সিরাতটা কি আরেকটা হলো এই সিরাত আমাদেরকে কেন জানতে হবে সিরাতটা জানা জরুরি কেন আচ্ছা নবী জন্মকালীন কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা একটা ঘটনা জমজম অর্থাৎ বিবী সাল্লা জন্মের আগ দিয়ে আপনার এই জমজম কুফ যেটা বীরে জমজম এটা ইসমাইল আলহ ইসলামের সময় ইব্রাহিম আলহ ইসলামের সময় আল্লাহ পাকে জমজমটা বের করে দিছে কিন্তু কিছুদিন পরে আবার এই জমজম এটা ঢাকা পড়ে গেছে এখন এটা কোথায় আছে কিভাবে আছে কেউ জানান আল্লাহ রব্বুল আলমিন এই আব্দুল মোতালিবকে স্বপ্নে দেখাইছে স্বপ্নে দেখানোর পরে অনেকগুলা ঘটনা পরিক্রমার মতো দিয়ে শেষ পর্যন্ত আব্দুল মুিফ এই জমজম জমজমের কুকটা আবার পুনরুদ্ধার করে অর্থাৎ নবী সালামের জন্মের আগে এই জমজম পুক হয় আরেকটি প্রসিদ্ধ ঘটনা হইল আব্রাহার বায়তুল্লাহ আক্রমণের জন্য আসা বায়তুল্লাহ ধ্বংস করার জন্য আসা ওই বছরটাকে বলা হয় আমল ফিল হাতের বছর নবী সালামের জন্মটা হলো হাতের বছরে কায়ামার আদি আল্লাহ বলেন আমি এবং রাসুল ইসলাম বছর হাতের বছর জন্ম জ্ঞাসা করলেন আপনি বড় না রাসুল বড় বলেন আরে তোমরা আমাকে কি ব্যাগ প্রশ্ন করছো ও রাসুল্লাহি সালাম আকবার উমিনোথায় রাসুল কোথায় আমি রাসুলের সাথে আমার তুলনা কেমনে হাসল আমার থেকে অনেক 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 বড় তবে আমি জন্মের দিক থেকে রাসুলের কয়দিন আগে জন্মগ্রহণ করছি আমাকে বড় গোলবান গোলবাজে রাসুলের কয়দিন আগে জন্ম ভগান করছে জম্মের দিক থেকে রাসুলের কয়দিন আগে কিন্তু রাসুলের বড় নাম

নবী সাল্লা ইসলামের জন্মের মাস নিয়ে অনেকগুলো দিয়েছেন কেউ কেউ বলছেন মোহার মাস কেউ কেউ বলছেন রবি কেউ কেউ বলছেন রজব মাস কেউ কেউ বলছেন রমাদাম মাস বিশেষ করে আপনার সিরাতের রচয়িতাদের ক্ষেত্রে ঐতিহাসিকদের মধ্যে প্রসিদ্ধ হলেন ইবনেস হাত ইবনে আসাহ বলছেন যে নবী সালামের জন্ম রমজান মাসে এটা শুনছেন কোনো দিন নবীলামের জন্ম রমজান মাসে শুনছেন আমরা সবসময় শুনি যে জন্ম কোন মাসে রবি আল মাস তো যিনি সবচেয়ে বড় ঐতিহাসিক সেরাতের ক্ষেত্রে সবচেয়ে বড় ঐতিহাসিক যিনি উনি ইবনে আসাহ

কোন মাসে নবুত পাইছেন কোন মাসে নব পাইছেন রমজান মাসে নবুত পাইছেন কারণ লাইলাতুল কদরের রাত্রিতেই তো প্রথম হয় প্রথম নবুত পান লাইলাতুল কদরে লাইলাতুল কদর কোন মাসে রমজান মাসে তাহলে নবী আলাইহি সাল্লাম নবুত পান চল্লিশ বছর বয়স তাইলে নবীমের চল্লিশ বছর হয়েছে রমজান মাসে তো ইবনে আসাক বলতেছেন যদি নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মাসে তা হয় নবি সাল্লাল্লাহু বয়স 40 বছর কয়েক মাস অথবা 40 বছর থেকে কয়েক মাস পরে তারা রবিউল আউয়ালের রবিউস দিয়ে জুমাদিল আউয়াল জুমাদিস সানি রজব সাবান রমজান মানে আরো 6 মাস পরে নবি সাল্লাল্লাহু তাহলে রাসুলের বয়স 40 বছর 6 মাস অথবা রাসূলের বয়স 39 বছর 6 মাস দুটা একটা একটা চল্লিশ তো মিলে না এই জন্য ঐতিহাসিক আচ্ছা তো এখন কথা হলো নবী সালামের জন্ম যে মাসেই হোক নবী জন্ম কোন মাসে এটা জানা ফরজ না আর সাহবাই কারাম জানতেন না কোন মাসে রাসুলের জন্ম দেখবেন রাসুলের এত হাদিস একটা হাদিস পাইবেন না কোথাও যে সাহাবাই কারাম রাসুল কে জিজ্ঞাসা করছেন যে ইয়া রসুল আল্লাহ সাল্লাহাম আপনার জন্ম কোন মাসে বা আপনি কয় তারিখে জন্ম মন করছেন আপনার তারিখে আমরা একটু বার্থডে পালন করি আপনার যদি ষাট বছর বয়সে আমরা ষাট কেজি ওজনের একটা কেক কাটি বা তেষট্টি বছর হলে তেষট্টি কেজি ওজনের একটা কেক কাটি আমরা আপনার বার্থডে পালন করি জন্মদিন পালন করি একজন সাহাবি ও জীবনে নবীলকে প্রশ্নটা দিন করেন তাদের মাথায় আসে নাই কারণে যে রাসু কোন দিন জন্মগ্রহণ করছে কোন মাস এটা হলো তাদের কাম নাই আকাম করা জন্মদিন খোঁজে কারা দেখবেন আমাদের দাদারা কোনো দিন বার্থডে পালন করে নেই আপনাদের বাপ দাদারা দিন জন্মদিন পালন করে নেই বার্থডে পালন করে এখন দেখবেন বার্থডে হিড়িক পরে গেছে খালি বার্থডে আর বার্থ আগে তো বার্থে এক বছরে একবার এখন বছরে বার ছয় মাসে বাদ দোকানে অর্ধেক অর্ধেক কেন এগুলা এত বাড়লো কেন এই দে বাড়ার কারণ আছে কয়েকটা কারণ তোর মধ্যে অন্যতম কারণ টাকা পয়সা বাড়ি গেছে তিন বেলা খাইতে পায় না হেন বাদ বার্থে যার টাকা রাখার জায়গা পেতে যেন অবৈধ টাকা অবৈধ ইনকাম সে বাথে করবো না কি করবো সে তো টাকা এগুলা খরচ করার রাস্তা খুঁজে বাইর করতে হবে সে ওই হোটেল একটা ভাড়া করবো সবাই তাওয়াত দিব বার্থডে বলো কে খাওয়াইবো টাকা পয়সা খরচের রাস্তা বাইর হইলো তো এই যে টাকা বাড়ি গেছে এগুলো বেড়ে গেছে কিন্তু যখন মানুষ অভাবে থাকে তখন কিসের বার্থডে কোন দিন তার জন্ম হে খেয়ালে নাই তার সে জানেই না কোন দিন তার জম তো এই যে সাহাবাই কারাম তারা জানতেন যে জন্মদিন পালন করা এটা দিনের কোন বিষয় না রাসুলের জন্মদিনের মধ্যে রাসুলের মহব্বত না বরং রাসুলের উসুয়াই হাসানা রাসুলের দিল এটাকে প্রচার প্রসার করা এটা অনুযায়ী চলা এটা রাত্তা বা করা এগুলোই দিন যখন মানুষ মূল দিন থেকে সরে গেছে ফজরুল্লাহ মাঝে মুসল্লি নাই এই আবার দেখা যায় যে মিছিল বাইর করতেছে এই জন্য কোনদিন একজন সাহাবিওকে জিজ্ঞাসা করেন নাই যে আপনি কোন মাসে জন্মগ্রহণ করছেন জিজ্ঞেস করলে কিন্তু প্রশ্নটা হয়তো রাসুল বলে দিতেন যে আমি অমুক মাসে জন্মগ্রহণ করছি অথবা আপনি কয় তারিখে জন্মগ্রহণ করছেন তাহলে কোন মাসে জন্মগ্রহণ করছেন কোন তারিখে জন্মগ্রহণ করছেন এটাই জানতেন না এজন্য পরবর্তীতে ঐতিহাসিকেরা রাসুলের জন্মদিন কোন দিন জন্মের মাস কোনটা এটা লিখতে যাই এই এত মত এই যে রাসুল কোন মাসে জন্মগ্রহণ করছেন বললাম না এতগুলো মত যদি রাসুল বলে দিতেন নিয়ে আমি রবি জন্মগ্রহণ করছি তাহলে আর এত মত আসার সম্ভাবনা ছিল ছিল না রাসুল নিজেও বলেন নাই কোন সাহাবি প্রশ্নও করেন নাই আবার কয় তারিখে তারিখের মত শোনেন যারা বলছেন যে রবি আকবাল মাসে জন্মগ্রহণ করছেন তাদের মধ্যে ইবনু আবদুল ইবনু আব্দুল বীর ইবনু আবদুল বার রাহে তিনি বলেন যে রাসুল জন্মগ্রহণ করছেন রবি আব্বালের দুই তারিখ ইমাম জুহুরি ইবনে হাজাম বলেন আটের রুবি আব্বাল ইমাম ইবনু আসাহের তিনি বলেন দশের রুবি আক্বাল তারপরে শিয়ারা রাসুলের জন্মদিন পালন করে সতেরোই রবি আবার কেউ কেউ বলছেন আঠারোই রবি লবাল ইবনে আবি সাইবার ইবনে আবি সাহেবা রহমাউল্লাহ বলছেন আঠারোই এর লব এভাবে রবি আব্বাল যারা বলছেন তাদের মধ্যে কতগুলা মত এতগুলা মত কেন এতগুলা মত এই জন্য এগুলো ঐতিহাসিক মত ঐতিহাসিক হলে তখন দেখবেন যে কিছুদিন গেলে ইতিহাস মানুষ বলে যায় মানুষ বিভিন্ন রকম বর্ণনা করে কিন্তু এই এগুলা এলোমেলো হয় অনেক হয় ইতিহাসের বিষয় কিন্তু যদি এটা নবীসরসলাম সরাসরি বলে দিতেন বা সাহাবাই কারাম রাসুলকে জিজ্ঞাসা করতেন তাই আর এতগুলো মতে সম্ভাবনা ছিল আচ্ছা নবীসাল্লাল্লাহ হইলে ইসলামের নাম নবী আল্সাল্লামের নাম কি নবীসর সলামের মূল নাম দুইটা একটা হলো মোহাম্মদ আর একটা হলো আহমদ নবী সাল্লাল্লাহু আলাইহি জন্মের পরে মা নাম রাখছেন কি? মোহাম্মদ। আমেনা নাম রাখছেন মোহাম্মদ। দাদা নাম রাখছেন আহমদ। আব্দুল মুত্তালিব নাম রাখছে আহমদ। আমেনা নাম রাখছে কি? মোহাম্মদ। আব্দুল মুত্তালিব নাতি হওয়ার পরে বলছে ইন্নী লা আরজু আইয়াহমাদাহু আহলুল আরদি ওয়া আহলুস সামা। আল্লাহ আমাকে এমন এক নাতি দিবেন যা আমি আশা করি সমস্ত জমিনবাসী সমস্ত আসমানবাসী আমার এই নাতির প্রশংসা করবে সোহার এজন্য তিনি নাম রাখছেন আসমাদ আর মা নাম রাখছেন মোহাম্মদ কোরআনে দুই নামে আল্লাহ উল্লেখ করছে দেখেন নাম রাখছে কোন সময় কোরআন লিখছে কোন সময় যে সময় কোরআন লিখছেন সে সময় আল্লাহ মানুষে বানান নাই সে সময় কোরআনের মধ্যে লেখা আছে মোহাম্মদুর রসুল্লাহ